ইনি সাতক্ষীরা সরকারি কলেজ মাঠের পাশে বেশ কিছুদিন যাবৎ পড়ে আছে, নর্দমার পাশে এবং আপনার ড্রেনের পাশে, খুব খারাপ একটা অবস্থায় ছিল। আমার নাম মোহাম্মদ আফরুজ্জামান, আমি সাতক্ষীরা আনসার ব্যাটালিয়নে কর্মরত আছি সিপাহী পদে। আমরা ইনাকে আমাদের ইউনিটের পাশে বেশ কিছুদিন ধরে অবজারভেশন করি। ইনি সাতক্ষীরা সরকারি কলেজ মাঠের পাশে বেশ কিছুদিন যাবৎ পড়ে আছে, নর্দমার পাশে এবং আপনার ড্রেনের পাশে, খুব খারাপ একটা অবস্থায় ছিল। তারপরে আমরা ওনাকে অবজারভেশন করার পরে যখন দেখলাম যে কেউ ওনার গার্জিয়ান আসতেছে না, খোঁজখবর রাখতেছে না, তারপরে আমাদের সহকারী পরিচালক স্যারের সহযোগিতায় আমরা ওনাকে নিয়ে আসি, নিয়ে আসে পরিষ্কার করাই, পরিষ্কার করায় ডক্টরের কাছে নিয়ে যাই এবং থানায় জিডি করি, জিডি করে আপনাদের সঙ্গে যোগাযোগ করে এখানে আজকে সকাল 5টার দিকে আসে আপনাদের এখানে পৌঁছাইছি। এরপরে আপনাদের যে সুপারভাইজার আলমগীর ভাই, ওনার সঙ্গে কথাবার্তা বলে ওনাকে আপনাদের কাছে হস্তান্তর করতেছি। আমরা ওনাকে বেশ কিছুদিন যাবৎ অবজারভেশন করছি, কিন্তু 11 তারিখে ওনাকে আমরা আমাদের কাছে নিয়ে আসি নর্দমার পাশ থেকে তুলে। ওনাকে আমরা ডাক্তার দেখাইছিলাম, সাতক্ষীরা সদর হসপিটালে ডাক্তার দেখাইছি। অবস্থা খুব খারাপ ছিল ভাই, তবে ওনার আচরণবিধি কোনো খারাপ ছিল না, কিন্তু ওনার আপনি দেখলে বুঝতে পারবেন যে ওনার ছবিগুলো দেখলে বা ওনার আগের অবস্থাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে একটা মানুষ কতটা খারাপ অবস্থায় ছিল। একজনকে যদি না দেখেন তাহলে বোঝা যাবে না যে আসলে ওনার কোন অবস্থায় ছিল আর ওনাকে বর্তমানে কোথায় নিয়ে আসা হয়েছে। উনি সেরকম কিছু বলতেও পারে না, ওনার কথা বোঝাও যায় না যে উনি কি বলতেছে, ওনার বাসা কোথায়, নাম কি, সেটা ভালোভাবে বলতে পারতেছে না। যে আমরা সমাজসেবা অধিদপ্তরে জানাইছিলাম, থানায় জিডি করছি, পরিবারের জানার অনেক চেষ্টা করছি, উনি কিছু বলেনি বা বলতেও পারতেছে না সেভাবে। এখনও আপনি জিজ্ঞাসা করতে পারেন। প্রতিষ্ঠানের সম্পর্কে জানা হচ্ছে ভাই, আপনাদের পেজ থেকে অনেকবার অনেক ভিডিও দেখছি, দেখার পরে আপনাদের গুগলে সার্চ করে আপনাদের নাম্বারটা নিয়েছি, নাম্বারটা নিয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। যে এর আগেও তো অনেক ভিডিও দেখছি, অনেকে আপনাদের কাছে নিরাপদ আছে, আবার আমি ভিজিট করে দেখলাম আপনাদের প্রতিষ্ঠানটা অনেকে প্রায় 200-র অধিক এখানে নিরাপদে আছে। আপনাদের এই প্রতিষ্ঠান অনেক ভালো, কারণ আমরা অনেক আপনাদের ভিডিও দেখছি এবং প্রতিষ্ঠাটাও অনেক ভালো, যে মানব কল্যাণে কাজ করতেছেন, মানব সেবায় নিয়োজিত আপনারা। আপনাদের এখানে প্রত্যেকটা স্টাফ অনেক ভালো ব্যবহার, মানবতার সহিত আপনারা কাজ করতেছেন এবং নির্দ্বিধায় নির্বিঘ্নে আপনারা কাজ করতেছেন।